অবশ্যই মনে করি যে একটা মাইল ফলক, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব এবং তিনি এটা দেখাতে পারছেন। আপনি যেটা বললেন যে গত প্রায় সাত আট মাসে বাংলাদেশের অর্থনীতি আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কারণ ষোলো বছরের সকল জায়গাটা তো আর একদিনে রিকভার করা সম্ভব না। তবে বাংলাদেশের জনগণ যেভাবে প্রতিষ্ঠ মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আস্থা রাখছে, রেমিটেন্স যোদ্ধারাও রাখছে, দেশ বিদেশি ব্যবসায়ীরাও রাখছে, এবং তার একটা অংশ হিসেবে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে আজকের এই বাংলাদেশে প্রায় পঞ্চাশটি দেশের বিনিয়োগকারী দেশের আপনার প্রতিনিধিরা প্রায় পাঁচশো পঞ্চাশ জনের অধিক প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করছেন, যেটা তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। এবং এখান থেকে মূলত বাংলাদেশের যে মূল টার্গেটটা সেটা হচ্ছে যে বড় বড় বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে আকৃষ্ট করা, যে তোমরা এখানে আসো, এখানে মিল কারখানা প্রতিস্থাপন করো, এখানে তুমি ব্যবসা বাণিজ্য এস্টাবলিশ করো, এবং এটার উপর ভিত্তি করে আমাদের দেশেই এই টাকা পয়সা ওদের দেশ থেকে ঢুকবে, এখান থেকে তৈরি হওয়া পণ্য বিভিন্ন দেশে যাবে, এখানের শ্রমিকরা এখানে কাজ করবে, বিভিন্ন মাল্টিটাস্ক, এখানে বিভিন্ন উপায়ে আপনার অর্থনৈতিকভাবে আমরা ভালো একটা সমৃদ্ধি অর্জন করব বলে আমি বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে হ্যাঁ বাড়বে, কর্মসংস্থান বাড়বে, টাকা পয়সা বাড়বে, আপনার এলসি বাড়বে, দেশ বিদেশের মানে বিনিয়োগ বাড়বে।
বিশেষ করে কর্মসংস্থানের ব্যাপারটি বাড়বে।
ব্যবসায়ী তো আমি আপনি করলে হবে না, বাংলাদেশের মধ্যে আপনার হয়তো টাকা আছে, আমার হয়তো টাকা আছে, কিন্তু কতটুকু আছে, আমার তো সীমাবদ্ধতা আছে। তো বিদেশি বিনিয়োগ ছাড়া আসলে কোনো দেশ ভালো করতে পারে না, এবং বিদেশি বিনিয়োগ হওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আস্থা। এই দেশে আস্থা অর্জন করতে হবে। যখন একটা বিদেশ থেকে একটা মানুষ আসবে, সে প্রথম চাবে যে এখানে পলিটিক্যাল এনভায়রনমেন্ট ভালো আছে কিনা, লিডার ভালো আছে কিনা। তা আমার কাছে মনে হচ্ছে মন্দের ভালো বিবেচনায় এই মুহূর্তের সংকট যেটা শেখ হাসিনা যাওয়ার পরে, মানে শেখ হাসিনা থাকতে যে সংকটটা তৈরি হয়েছে, সেটার পরে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই আস্থাটা অর্জন করতে পেরেছে এবং সঠিক টাইমেই সরকার এই উদ্যোগটা নিয়েছে। এবং এখন যে উদ্যোগটা নিয়েছে এইটার কিন্তু একটা রেজাল্ট আমার আগামীর যে সংসদ আসবে বা নতুন যে গভর্নমেন্ট আসবে তারা কিন্তু ভোগ করবে। তার মানে ভিত্তিটা স্থাপন করে গিয়েলেন কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার। সে কারণে তাদের এই কার্যক্রমটিকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই এবং অ্যাপ্রিসিয়েটেবল। এবং আপনি ইতিমধ্যেই দেখেছেন যে তারা বিভিন্ন জায়গায় ভিজিট করছে, যেটা আপনি বলছেন, তারা দেখছে, বোঝার চেষ্টা করছে। এবং এখানে আরও একটা বিষয়, শুধু বাংলাদেশে বিনিয়োগকারীরা আসলেই যে বিনিয়োগ বাড়বে কমবে এমনটা না, আমার দেশের ব্যবসায়ীরাও তো উদ্বুদ্ধ হবে। আমাদের তো অনেক শিক্ষার অভাব আছে, যেমন যেই যেই সেক্টরগুলোতে কাজ করতে হয় সব অভিজ্ঞতা তো আমার নেই, আমরাও কিন্তু সেখান থেকে শিখব। এবং সেই জায়গা থেকে আমাদের অর্থনৈতিক জায়গাটা কোথায় যাবে এটা আপনাকে বুঝে মানে শেষ করা যাবে না। দেখেন ইতিমধ্যেই আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু বিশ্বের বিভিন্ন পরাশক্তিগুলো বসছে এবং অ্যাপ্রিসিয়েট করছে। নরেন্দ্র মোদী কয়েকদিন আগে কুর্নিশ করে গেলেন, দাঁড়িয়ে থাকলেন তার সকল টিম সহ। এটা প্রমাণ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জায়গাটা তৈরি করতে পেরেছে। চীন সফরে যখন তিনি গেলেন, চীন সফরে সেখান থেকে চায়না থেকে বলে দিলেন যে আমার দেশের নাগরিক ওই দেশের নাগরিক প্রায় সেম খরচে ওই দেশে চিকিৎসা নিতে পারবে। এটা আমার দেশের জন্য সুবিশাল সুযোগ। এবং আমার দেশে আবার হসপিটাল, বিশেষায়িত হসপিটাল নির্মাণ করবে, যেখানে আমরা এই দেশে বসে ভালো চিকিৎসা পাবো, আমার অন্য একটা দেশের উপরে নির্ভর করতে হবে না। এখন আমার কাছে যেটা মনে হয়েছে, পররাষ্ট্রনীতিটা এমনভাবে সাজানো হয়েছে, এখানে ডান বাম নাই, আকপেশ নাই, সবাই আমার কাছে সমান হয়ে গিয়েছে। পাকিস্তান থেকে আমার পণ্য আসছে, একটা সময় শেখ হাসিনার আমলে আপনার এটাকে
আগে তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থাটা ছিল দ্বিপাক্ষিক, একেবারেই
একেবারেই না, এবং একপাক্ষিকও আপনি বলতে পারেন, মানে এটা অনলি ফর বা ভারত এবং পার্শ্ববর্তী দেশের কনসার্ন ছাড়া।
ইন্ডিয়া।
ধরেন আপনার কোনো একটা দেশ থেকে আমি একটা কাজ করব কিনা, তাও আমার দাদাবাবুর কাছে জিজ্ঞেস করে নিতে হবে। তো এটা তো একটা দেশের সুন্দর কাজ হতে পারে না। আমি সেই জায়গা থেকে মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস গ্লোবালি আমাদের এই বাংলাদেশের অবস্থানটা তৈরি করে দিচ্ছেন। ব্যবসায়িক জায়গায়, অর্থনৈতিক জায়গায় আমরা সমৃদ্ধ হচ্ছি। ইনশাআল্লাহ সময় বলে দিবে আমাদের দেশ কোথায় যাবে।